আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের 1616 আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 22-8956, 2019 সালের গাড়ি।
019014488।
টায়ারের কন্ডিশন দেখুন,
বুকিং চলছে, বুকিং চলছে।
অল স্টিল বডি, 19.5 ফুট ডালা।
যশোরের মধ্যমণি ও ঐতিহ্যবাহী যশোর ক্লাবে লাক্সারি কনফারেন্সের বুকিং চলছে।
পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসি কন্ডিশন, টায়ার 6টায় 12 আনার মতন আছে। সামনে টায়ারের কন্ডিশন। সম্মানিত ভিউয়ার্স, অশোক লিল্যান্ডের 1616 আইএল 2019 সালের রানিং একটা গাড়ি, 2019 সালের গাড়ি। গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।